দেশি তাঁত নিয়ে এসেছে আধুনিক পাওয়ার লুমে তৈরি প্রিমিয়াম কটন বেডশিট। প্রতিটি বেডশিট 7.5 বাই 8.5 ফুট কিং সাইজ। আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগরের তৈরি প্রতিটি বেডশিট ঘরের সৌন্দর্য বাড়াবে কয়েক গুণ। যারা চেকের উপর অনেক দিন ধরে বেডশিট খুঁজছেন, তাদের জন্য দেশি তাঁত নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির শতভাগ কটন কাপড়ের বাহারি চেকের ডিজাইনের বেডশিট। যারা হলুদ পছন্দ করেন, তাদের জন্য এই সাদার সাথে হলুদের কম্বিনেশনের এই চেকের বেডশিট একদম পারফেক্ট। সাদার সাথে লালের কম্বিনেশনে এই গ্রামীণ বাংলার চেকের বেডশিটটি এক মুগ্ধকর ডিজাইন। দেখুন, এই বড় চেকের বেডশিটগুলো সাদা, গোলাপি ও নেভি ব্লুর কম্বিনেশনে তৈরি হয়েছে এক অসাধারণ বেডশিট। দেখুন, এই বেডশিটটি নীল, পেস্ট এবং হলুদের সুতার মিশ্রণে তৈরি হয়েছে, শতভাগ কটন বেডশিট। দেখুন, এই গ্রামীণ বাংলার চেকের কটন বেডশিটগুলো এই লাল ও হালকা সবুজের সুতার মিশ্রণে তৈরি। এই বেডশিটটি নীল, পেস্ট ও হালকা গোলাপের সুতার মিশ্রণে তৈরি হয়েছে। যারা বড় চেকের মধ্যে পছন্দ করেন, তাদের জন্য এই বেডশিটটি একেবারে অসাধারণ। দেখুন, এই গ্রামীণ বাংলার বহিমান চেকের তৈরি দেশি তাঁত কটন বেডশিট আপনার ঘরের জন্য সেরা, আপনার জীবনের জন্য আরামদায়ক। অর্ডার করতে ভিজিট করুন www.deshitant.com অথবা নিচের অর্ডার নাও বাটনে এখনই ক্লিক করুন। দেশি তাঁত, ঐতিহ্যের বুননে গড়া একটি বিশ্বস্ত ব্র্যান্ড।